থেকে আমি এখানে যেতে সূর্যটা যেখানে ফুটছিল, সেতে আমি থই গেছি সকাল থেকে। এখন বিকাল হয়ে গেছে, এখন আর কদ্দূর পরে আসর আজান দিবে। সে টাইমে আমি সকালবেলা সূর্যের এখানে থুই গেলাম, এ সূর্য এখানে থুই গেলাম। এখন বিকাল হয়েছে, আমি দেখব কেমনে এটা কদ্দূর এরকম গরম হয়েছে, কদ্দূর গরম হয়েছে, আমি এখন দেখবো। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে আমি এই রোদের তাপে আমি এখন ডিম ভেজে খাবো, আপনাদের দেখাবো। আমার অলরেডি গাইস আমার ঘাম চলে আসে, এমন রোদ এখানে আমি খাড়াতে পারছি না। আমি এখন ডিম ভাঙতাছি।
ঠান্ডা তো।
গাইস, আমি এখন এটাকে আমরা লাড়ি দিচ্ছি। এটা এখন অলরেডি মানে সকাল ভরে দুপুর হয়ে গেল, বিকাল হয়ে যাচ্ছে, তবু আমি আপনাদেরকে বিনোদন দিচ্ছি। দেখুন এটা কিরকম হচ্ছে, কিরকম হয়ে গেছে, কুসুমটা ডাইরেক্ট মিশে, কুসুমটা ডাইরেক্ট ইয়ে হয়ে গেছে। আমি 5 মিনিট অপেক্ষা করব, দেখি আমি এটা কদ্দূর হয়। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন। গাইস, এখানে হয়ে গেছে আমার 5 মিনিট পর হয়ে গেছে সাধনা পূরণ। 5 মিনিট পর গরম গরম রোদের মধ্যে কেমন এত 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 তাপমাত্রা কেমনে এটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে আমার ডিম। গাইস, এটা এত মানে গরম, আপনাদেরকে বোঝাতে পারবো না, এত গরম হয়েছে, এত রোদের মধ্যে এত গরম হয়েছে ভাই, এত গরম হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
মরিচ দেখিলে।
এই রোদের মধ্যে কেমনে এত এত ইয়ে হয়, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ডিমটা একটু দেখান, ডিমটা একটু দেখান।
আঙ্গারে কি দেখাবো?
হ্যালো গাইস, আমি এখন এটাকে খাবো। আমার প্রতিনিধি আরেকজন আছে, এটা আমি এখন টেস্ট করে আপনাদেরকে জানাবো কিরকম হয়েছে। আরে গাইস, এত ভাই আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রোদের তাপে এত গরম কেমনে হয় ভাই। আমি আপনাদেরকে তবু একটু কষ্ট করে হলেও আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
রোদের তাপে ডিম খাতে এত স্বাদ, আপনাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। তো আমার ভিডিও অবশ্যই like, comment, share করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আমি আরেকটু খাই আপনাদেরকে দেখাচ্ছি। একদম অসাধারণ, অসাধারণ হয়েছে আপনারা একদম। এটা ডিমের অবস্থা কিরকম হয়েছে, এতই রোদ পড়ছে। আমি 5 মিনিট পরে এসে তো অবাক ভাই, 5 মিনিট পরে এসে আমি অবাক হয়ে গেলাম, এত এত বাজা কেমনি হয়। গাইস, এতই ভাই, আপনাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না, আপনাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না, এত মজা হয়েছে।
আমার তো
বিউটি, বিউটিফুল, বিউটিফুল, অসাধারণ। আমি সাদাটা একটু টেস্ট করে খাবো, সাদাটা কিরকম হয়েছে। ভাই, গাইস, এত গরম, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ভাই। আমার মুখের থেকে এটা পড়ে গেছে, আমার অলরেডি লালা চলে আসছে। সাদা না খেলে আমার হবে না, আমার অলরেডি লালা চলে আসছে। আপনার কি লালা চলে আসছে? আসছে কি? আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আমার ডিম যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন নাইস। আমি এতই গরম গাইস, কি বলবো আপনাদেরকে, আপনারা যদি এখানে থাকতেন তাহলে বুঝতেন, এতই গরম। ও গাইস, আমি এটা কেমনে খাবো? এটার জন্য তো আমার লালা চলে আসে, আমি কেমনে খাবো? এত রোদের তাপে আমার ঘাম চলে আসছে, কিন্তু আপনাদেরকে তবু এই সাদাটা খাই আপনাদেরকে জানাবো কিরকম টেস্ট হয়েছে। গাইস, এগুলোর থেকে সাদাটা একদম সেরকম গাইস। আপনারা যদি এখানে এটা যদি খাইতেন আপনারা বুঝতেন। আপনারা অবশ্য আমার নানি চেষ্টা করবেন এই ভিডিও বানার জন্য, কেমনে রোদের ভিতরে মানুষের ডিম ভাজি করে, আমি আপনাদেরকে করে দেখালাম। অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই like, comment, share.